প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এক নজরে দেখে নিন আজকে কালামপুর হাটের দৃশ্য। আজকে আপনাদেরকে কালামপুর হাটের প্রত্যেকটা দৃশ্য দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওগুলো করতে কিন্তু অনেক কষ্ট হয়েছে। প্লিজ আপনাদের যদি ভালো লাগে তাহলে দয়া করে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে পরবর্তীতে আরও ভিডিও তৈরি করার আগ্রহ আমার বাড়ে। এই যে দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা, এটা হলো কালামপুর হাটের যে মোড়, তিন রাস্তার মোড়, মোড়ের এই জায়গায় কিন্তু এখান দিয়ে কিন্তু কালামপুর হাটের ভিতরে ঢুকে কিছু কিছু দৃশ্য এই যে দেখতে পাচ্ছেন যে এটা হলো মুরগির হাট। এখানে কিন্তু হাঁসের বাচ্চা, মুরগি, মুরগির বাচ্চা সব কিছু বিক্রি করা হয়। তবে আমি দুপুরে এই ভিডিওর সিনটা নিয়েছি, তাই কাস্টমার এখন কম, মানুষের চলাচল একটু কম দেখা যাচ্ছে, কারণ এটা প্রায় বারোটার দিকে দৃশ্যটা নেওয়া। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো কবুতরের হাট। এখানে কিন্তু কবুতর বিক্রি করা হয়। এটা দুপুরে হাট ভেঙে গেছে, সেজন্য পুরা হাটটা আপনাদেরকে মানে দেখাতে পারলাম না। এ পাশে আপনাদের পুরাতন বল এগুলা মেরামত করা হয় সেই দৃশ্যটা। আর এই দিকে দেখতে পাচ্ছেন পেঁয়াজ রসুন এগুলা কিন্তু বিক্রি করা হয়, সেই দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আরো সামনে দৃশ্য আছে, প্রায় প্রত্যেকটা দৃশ্য কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন যে তরমুজ, আনারস এগুলা কিন্তু বেচা কেনা হচ্ছে, খুব জম জমাট তরমুজ বিক্রি হচ্ছে। এটা হলো চীনাবাদাম, দেখতে পাচ্ছেন চীনাবাদাম বিক্রি করা হচ্ছে। এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন প্যান্ট শার্ট, বাচ্চাদের ছোট ছোট জামা, বড়দের শার্ট, প্যান্ট, পাঞ্জাবি সবকিছু কিন্তু এদিকে বিক্রি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের যতটুকু সম্ভব আমি দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন হাটে কিন্তু অনেক ক্রেতা চলে এসেছে। আর এটা হলো সরিষা, সরিষা, ভুট্টা, ধান সবকিছু এখানে বিক্রি করা হয় এবং কেনাকাটা শেষে তারা কিন্তু এগুলা ট্রাকের উপর উঠিয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছেন ভুট্টাগুলো মাটি শুকিয়ে দিছে। আর সামনের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। এখানে কম দামের মধ্যে আপনারা খাট, চৌকি এগুলা কিন্তু পেয়ে যাবেন। আর সামনে আরো কিছু দৃশ্য এই যে দেখতে পাচ্ছেন যে বাঁশের তৈরি চালন, দেখতে পাচ্ছেন ঝাড়ু, হাজি, বিভিন্ন ইত্যাদি জিনিস কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে। সেই দৃশ্যটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আরো সামনে দৃশ্য আছে, সবগুলাই কিন্তু আপনাদের কিছু কিছু দেখানোর চেষ্টা করব, কারণ অনেক ঘোরাঘুরি করে কিন্তু এই দৃশ্যগুলা আমি উঠিয়েছি। আরো সামনে এখন আপনাদেরকে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন যে পুরানো দিনের ঐতিহ্যবাহী যে আমরা শেপ খুঁড়ে হতাম সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। এখনো কিন্তু মাটিতে বসে এই চুল কাটা হয় সেই দৃশ্যটা।
দেখতে পাচ্ছেন ছাগলের হাট।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকের হাটের অবস্থা।
আজকে ছাগলের হাটটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম।
এখানে কিন্তু ছোট বড় সব ধরনের ছাগল উঠেছে, সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
দেখতে পাচ্ছেন এটা দুপুরের দৃশ্য, কারণ ক্রেতা চলে গেছে।
যাই হোক, মাংসের উপযোগী সব।
এখন দেখাবো আপনাদেরকে গরুর হাট। দেখতে পাচ্ছেন গরুর হাট, হাটে কিন্তু প্রচুর গরু উঠেছে, সেই দৃশ্যটাও আপনাদেরকে দেখালাম।
এই যে দেখতে পাচ্ছেন ষাঁড় ষাঁড়
অবশ্যই ঈদের আগে আপনারা চাইলে আসতে পারেন, গরুর বেচা কেনা দাম দর কেমন যাচ্ছে।
কম দেখা যাচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন এখন আমি পানের পানের যে বেচা কেনা হয়, পান বেচা কেনা হয়, সুপারি, সেই দৃশ্যটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এখান দিয়ে আমি এখন চলে যাব ভিতরের দিকে মাছের হাটে, সেই দৃশ্যটা কিন্তু আপনাদেরকে দেখাবো। এখন মাছের হাটে আমি চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে মাছের হাট, এখানে কিন্তু মাছ বিক্রি করা হয়, মাংস বিক্রি করা হয়। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু কেনাকাটা করতেছে। এই যে মাছ, পাঙ্খাস মাছ, আহ দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আহ আরো সামনে নিয়ে যাব আপনাদেরকে, সব কিছু আহ দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে মাছ, পাঙ্খাস মাছ, কারণ বিক্রি আগে হয়ে গেছে, সকালে বিক্রি হয়ে গেছে। এই যে এদিকে আছে ইলিশ মাছ। হ্যাঁ, কারণ বেচাকেনা একটু কম এখন, কারণ হাট ভেঙে গেছে প্রায়। সেই দৃশ্যটা দেখতে পাচ্ছেন নওলা। যাই হোক, আরো সামনে যাব, আপনাদের কিছু দৃশ্য আরো বাকি রয়েছে, সেগুলো দেখানোর চেষ্টা করব, অবশ্য আপনাদের ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে বিস্কুট, টানা, নিমটি, এগুলার দৃশ্য কিন্তু আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই যে টানা, সামনে আরো কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। এই যে বিস্কুট দেখতে পাচ্ছেন, নিমটি, হ্যাঁ, এগুলা আপনাদেরকে দৃশ্যটা একটু দেখিয়ে দিলাম। যারা কালামপুর হাটে আসেন নাই বা অনেকে আসতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা শুধু এই যে কাঁচামালের ভিডিওটা আপনাদের দেখলাম। আলু, বাগুন, টমেটো, সবজির দোকান, তারা কিন্তু রাস্তার দুপাশে সারিবদ্ধ হয়ে বসে বিক্রি করছে, সেই দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটু শেয়ার লাইক করে দেবেন, যাতে পরবর্তীতে আরও এরকম ভিডিও আপনাদেরকে আমি উপহার দিতে পারি। আর ভিডিওগুলো কেমন হলো সেটা কমেন্টে জানাবেন, তাহলে পরবর্তীতে আরও ভিডিও তৈরি করার আগ্রহ আমার বাড়বে। ধন্যবাদ।